নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনীতি বিশ্লেষণ ধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks, আপনারা জানেন যে এটা সমসাময়িক ঘটনাকে নিয়েই আমরা আলোচনা করি। আজকে সে আলোচনায় থাকছে কিছুদিন আগে ঘটে যাওয়া সিএ কে কেন্দ্র করে। পূর্বে আপনারা শুনতে অভ্যস্ত এবং চর্চার ভিতরেও আছে। সেই চর্চা আগে ছিল কি, উদ্বাস্তুরা 2014 31শে ডিসেম্বরের ভিতরে যারা ভারতবর্ষে এসেছিলেন তিনারা সিএর অন্তর্ভুক্ত হয়ে ভারতীয় নাগরিকত্ব অর্জন করতে পারবেন। মানবিক দৃষ্টি থেকে এবং মহানুভবতার পরিচয়ে ভারতীয় সরকার এখন সেই সময় বর্ধিত করে 2024 সালের 31শে ডিসেম্বর করেছেন। এই যে সময়ের ভিতরে যারা বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে উদ্বাস্তু হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছেন, তিনাদের আর বিভিন্ন চাপের যে শিকার হচ্ছিলেন, অনেকের পাসপোর্ট হারিয়ে গেছে, কারো ভিসা নাই, ভিসা শেষ হয়ে গেছে। এখন সরকারের কাছে তারা একটা প্রশাসনিক বিড়ম্বনায় দিন গুনছিলেন, সেই দিনটা শেষ হয়ে গেল। এখন হয়তোবা বড় নিঃশ্বাস ফেলে ভাবছে এখন আমরা অনেকটা স্বস্তি পাচ্ছি। কিন্তু এই স্বস্তির শেষে কেমন যেন একটা দুঃস্বপ্ন তাদের ভিতরে তাড়া করে বেড়াচ্ছে, বা তাদের সাথে কথা বলতে যেয়ে একটা সময় তারা নিজেদের প্রকাশ করতে চাচ্ছে যে সেই 1948 সাল থেকে বর্তমান অবধি হিন্দু উদ্বাস্তু হয়ে পার্শ্ববর্তী বাংলাদেশ থেকে একেবারে যাদের গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান ছিল, তারা কেন উদ্বাস্তু হতে বাধ্য হচ্ছে? এই দিন শেষ হবে কবে? এই দিনের শেষ কোথায়? উদ্বাস্তু শব্দটা যেন তাদের কাছে এক ধরনের বিড়ম্বনা বা গালি রূপে তাদের দেখা দিচ্ছে, মাথায় লাগছে। কারণ যে কোনো জায়গায় গেলে একটা পর্যায়ে তাদের এই উদ্বাস্তু শব্দটা তাদের কানে লাগছে, মাথায় লাগছে। তাই তারা বলতে চায় যে, যে কারণে বিশ্ব রাজনৈতিকের প্রেক্ষাপটে রাজনৈতিক দৃশ্যের পরোক্ষ প্রত্যক্ষভাবে যাদের কারণে উদ্বাস্তু হতে বাধ্য হতে হচ্ছে, এই দিন শেষ হবে কবে? আমরা কি জন্মগতভাবে এই বিড়ম্বনার শিকার হব? আমরা কি আর কতদিন এই অসহায় জীবনযাপন করব? এই কথাগুলো আসলে সমসাময়িক সময় মানুষের কানে আমাদের পীড়িত করে, আমাদের হৃদয়কে পীড়িত করে। সেই জায়গা থেকে আমরা এখানে যারা উদ্বাস্তু হয়ে আশ্রয় নিয়েছিলেন এবং সিএর অন্তর্ভুক্ত হয়ে নাগরিকত্ব অর্জন করেছেন, তাদের সাক্ষাৎকার নেওয়ার চেষ্টা করেছি এবং তাদের অনুভূতিতে বোঝার চেষ্টা করেছি যে এই যে সময় বর্ধিত হয়েছে, উদ্বাস্তুদের, যারা উদ্বাস্তু বলতে আসলে আমারও খারাপ লাগে, উদ্বাস্তু বলতে যারা আমাদের কাছে শোনা যাচ্ছে বা বলছি, এদের অনুভূতি কি? এই সময় বর্ধিতর কারণে এদের জীবনে কতটা প্রভাব ফেলবে? একটা সময় তারা আবেগপ্রবণভাবে কি বলছে, চলুন দর্শকবৃন্দ তাদের মুখেই শুনি আসলে তাদের জীবনযাপন কি, অসহায়ত্বের কান্না, ভিতরে ভিতরে কান্না, এই কান্নাটার কথা আমরা শুনে আসি। নমস্কার দাদা।
নমস্কার।
সিএএ এর মাধ্যমে নাগরিকত্ব অর্জনের আপনি প্রথম ব্যক্তি, যার কারণে সেই অর্জনের অভিজ্ঞতার স্বাদও ভিন্ন। আপনি আমাদের সকলের কাছে পরিচিত মুখ। সিএএ নিয়ে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। আপনার কাছে জানার বিষয় হচ্ছে, কিছুদিন আগে ভারত সরকারের পক্ষ থেকে সিএ এর মাধ্যমে উদ্বাস্তুদের নাগরিকত্ব অর্জনের পূর্বের সময়সীমা যা 2014 31শে ডিসেম্বর ছিল, তা বাড়িয়ে 2024 সালের 31শে ডিসেম্বর করেছেন। এই সময় বর্ধিত করার কারণে উদ্বাস্তুরা কতটা উপকৃত হবে বলে আপনার মনে হয়?
আসলে ব্যাপারটা বিভিন্ন গণমাধ্যম বা লোকমুখে অনেকটাই আপনারা শুনেছেন, কিন্তু কিছু কিছু জায়গায় একটু বিকৃতি হয়ে গেছে। সেটা হচ্ছে এই, যেমন আমাদের সিএ অ্যাক্টে বলা আছে 2014 সালের 31শে ডিসেম্বরের মধ্যে যে সমস্ত মানুষ বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, এখান থেকে ছয় ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, এই যে ছয় ধর্মের মানুষ যারা এসেছে তাদেরকে সিএ এর মাধ্যমে নাগরিকত্ব দেওয়া হবে। তো এ পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, ঠিকঠাকই চলছিল। অনেকে আপনারা অনেক সময় আমাকে প্রশ্ন করেছেন, অনেকে কমেন্টস করেছেন, অনেক চ্যানেলে আপনারা বলেছেন যে তাহলে বাদ বাকি সময় যারা এসেছে এদের কি হবে? তো আমি আপনাদের তখনও আশ্বাস দিয়ে বলেছিলাম যে আপনারা ধৈর্য ধরুন, আপনারা একটু অপেক্ষা করুন, বিভিন্ন মানে যারা আছে সমাজকর্মী বা এই উদ্বাস্তুদের নিয়ে যারা কাজ করছে, তারা বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা করছে, চিঠি চাপাটি হচ্ছে, মেল চালাচালি হচ্ছে, ভালো একটা খবর আসবে। প্রচুর লোকে ফোন করেছেন যারা 2014 সালের পরে এসছেন, তাদেরকে একই উত্তর দিয়েছিলাম। এখন অনেকেই ফোন করে আবার বলছেন যে দাদা হবে জানতাম, এত সহজে হবে তা বুঝতে পারিনি, এত তাড়াতাড়ি হবে আপনার কথাটা বলবে তা আমরা বুঝতে পারিনি। তবে হ্যাঁ, এর ভিতরে একটু সমস্যা বা একটু অসুবিধা আছে, সেটা হচ্ছে এই যে এখন এই যে 2024 যে কোট আনকোট যেটা বলা হচ্ছে 2024-এর 31শে ডিসেম্বর, এর মধ্যে যে সমস্ত মানে নির্যাতিত মানুষগুলো এদেশে চলে এসেছে, তাদের 2024-এর ভিতরে যারা এসে এখানে থেকে গেছেন, পাসপোর্টে করে এসেও থেকে গেছেন আর যাননি, এবং বিভিন্ন সময় মোটামুটি দু নম্বরই পথ দিয়ে বা এভাবে ওভাবে তারা Aadhaar card, voter card, PAN card, ration card তৈরি করেছে, তাদেরকে মানে এই প্রশাসনিক হ্যারাসমেন্ট থেকে মুক্তি দেওয়া হলো। ঠিক আছে, প্রশাসনিক হ্যারাসমেন্ট থেকে মুক্তি দেওয়া হলো যে এই পর্যন্ত যারা এসছে এদেরকে মানে প্রশাসন ধরতে পারবে না অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে। তো এই মুহূর্তে আমরা এই 2024 সালের মানে 14 সালের থেকে 24 সালের এই যে টাইমটা, এরা যারা আছে এদেরকে আমরা এই মুহূর্তে সিএতে অ্যাপ্লিকেশন করতে পারছি না, কারণ পরবর্তী আপডেটের জন্য আমরা অপেক্ষা করছি।
আপনি জানেন এবং বিশ্বের অনেক মানুষও জানেন, গত 2024 সালের 5ই আগস্টের পরে প্রতিবেশী বাংলাদেশ থেকে অনেক হিন্দু উদ্বাস্তুরা তাদের ভিটা, বাড়ি, জমি সব কিছু ফেলে শূন্য হাতে ভারতে আশ্রয় নিতে বাধ্য হয়েছেন। তাদের এই শূন্য জীবনে এই যে সুযোগ 2024 সালের 31শে ডিসেম্বর থাকার যে অনুমতি দিয়েছেন ভারতীয় সরকার, এর প্রভাব কতটা ফেলবে বলে আপনার মনে হয়?
কারণটা কতটুকু পজিটিভ বলে আপনার মনে হয়?
আসলে ব্যাপারটা হচ্ছে সব কিছুর একটা আইনগত দিক আছে, তার ধারাবাহিক একটা প্রক্রিয়া আছে। তো এখানে ভারত সরকার বারবারই বলেছে যে নির্যাতিত ছয় বর্ণের মানুষ, ছয় ধর্মের মানুষ, তারা এখানে আশ্রয় পাবে, ভারতবর্ষে আশ্রয় পাবে। সে তার সত্যতা আমরা বারবার প্রমাণিত হচ্ছে আমাদের সামনে। একবার যখন বললো 14 সাল পর্যন্ত, তারপর অনেক লোক বলল যে তাহলে এবার 25 সাল পর্যন্ত যারা এসেছে তাদের কী হবে, এখন বললো 24 সাল পর্যন্ত। আমরা তো প্রতিনিয়ত বলছি 24 নয়, এটা যেদিন বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে ছয় ধর্মের এই মানুষ ওরা নির্যাতিত হয়ে আসবে বা ওখানে থাকবে না, এখানে চলে আসবে, তাদেরকে এখানে থাকার ব্যবস্থা করে দিতে হবে এবং সরকারও সেটা মানবিক দিক দিয়ে দেখছে। এতে কোনো বিন্দু বিসর্গ ভুল কোনো কিছুই দেখতে পাচ্ছি না আমরা, আপনারাও দেখছেন। আর সবথেকে সর্বোপরি বড় কথা সেটা যে এই যেটা আপনি বললেন সেটা হচ্ছে যে 2024 সালের পরে নির্যাতিত হয়ে চলে এসছে তাদের কি হবে। এটা তো এই 24-এর ব্যাপার নয়, এটা তো একটা ধারাবাহিক একটা প্রক্রিয়ার অংশ মাত্র। আপনারা অবশ্যই জানবেন যে সেই 47-এ যখন দেশভাগ হলো তখন থেকেই আসা শুরু। এই আশাটা তখন ছিল একটা চোরা স্রোতের মতো। চোরা স্রোতটা আস্তে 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 71-এ এসে তার একটা ভয়াবহ রূপ নিল। সেই ভয়াবহ রূপে লক্ষ লক্ষ মা বোন, যারা আমাদের হিন্দু সম্প্রদায়ের মানুষ, তারা বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের মানুষ, মা বোনরা ধর্ষিতা হলো, লাঞ্ছিত হলো এবং কয়েক লক্ষ হিন্দুদের তাদের হিন্দু কিনা দেখে দেখে তাদের মানে প্রমাণ দেখে দেখে তাদেরকে হত্যা করা হলো। এই সব দেখে সেই 71-ও যেমনভাবে মানুষ ঝাঁকে ঝাঁকে মানুষ চলে এসেছিল এবং সেই ধারাবাহিকতাটা বজায় ছিল, মাঝে মধ্যে ধীর গতি, তারপর আপনার খুব দ্রুত গতি, এইটাই চলছে, কোনোদিনও বন্ধ হয়নি। আপনি বলছেন যে 24 সাল, হ্যাঁ 24 সালেও বিশেষ করে যখন এই যে বাংলাদেশের একটা পরিস্থিতি ডামাডোল পরিস্থিতি হলো, তখন তো আমরা যেটা দেখলাম সেই 71-এর ধারাবাহিকতা তার গতিটা একটু বেড়েছে, কমেনি। তো যাই হোক, এটা খুবই কষ্টকর এবং খুব দুঃখজনক ব্যাপার। তো আমার বক্তব্য হচ্ছে, আমরা এই যে বলছি যে এই যে 14 সাল পর্যন্ত আমাদের সিএ দিয়েছে, বিশাল আনন্দ করছি আমরা, হই হুল্লোড় করছি, উচ্ছ্বাসিত হচ্ছি, এতে কিন্তু আমাদের আনন্দিত হওয়ার কোনো কিছুই নেই। আজকে যখন 24 সাল বলছে, 24 সাল পর্যন্ত পুলিশে কিছু বলবে না, প্রশাসন কিছু বলবে না, আমাদের থাকতে বলেছে, তাতেও আমরা আনন্দ আত্মহারা হয়ে যাব? মোটেই না। কেন আমরা আত্মহারা হব? যদি বলে আজকে যে আসবে আবেদন করলেই তাকে নাগরিকত্ব দেব, তাতেও আনন্দিত হওয়ার কোনো কারণ নেই আমাদের। আপনি এখানে আসলেন, খাবেন কি, থাকবেন কোথায়, আপনি সারা জীবন ওই দেশে আপনি কি করেছেন? ওই হয়তো বছরে একদিন ধান টান লাগিয়ে পুকুরে ভেড়িতে আপনি মাছ টাছ ছেড়ে দিয়েছেন, আপনার ব্যবসা বাণিজ্য আছে সেরকম দেখেছেন। এবার সেই সমস্ত ফেলে দিয়ে আপনি এখানে আসতেছেন, আসার পরে কী খাবেন? ভালো রেশন ব্যবস্থা আছে আপনার জন্য যে আপনার মাসে এত টাকা দেবে, এত চাল দেবে, এত ডাল দেবে, আপনার ঘর ভাড়া থাকতে হচ্ছে, তার জন্য আপনার এত টাকা দেবে, তার জন্য ঘর ভাড়া দেবে, আপনার থাকার কোনো ব্যবস্থা নেই। তাহলে আমাদের দাবি,
তাই এইটে আপনার সঙ্গে আমি একটু ইন্টারাপ্ট করব।
হ্যাঁ হ্যাঁ,
প্রতিটি দেশের সরকারের কিছু সীমাবদ্ধতা থাকে। বাংলাদেশ থেকে হিন্দু উদ্বাস্তুরা বিভিন্ন নিপীড়নের শিকার হয়ে মাতৃভূমি ছাড়তে বাধ্য হয়েছেন। আর মহানুভবতার পরিচয় দিয়ে ভারতীয় সরকার এই উদ্বাস্তুদের আশ্রয় দিয়েছেন থাকার। 1948 সাল থেকে বর্তমান অবধি যদি আমরা দেখি, তাহলে এইটুকু বোধগম্য হবে, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ, গোলা ভরা ধান, সকল কিছু ফেলে হিন্দুরা উদ্বাস্তু হয়ে ফেলে আসতে বাধ্য হচ্ছে। জীবনের এই অনিশ্চয়তা কতদিন চলবে? কেন আপনারা উদ্বাস্তু হতে বাধ্য হচ্ছেন? আপনারা আপনাদের ভিটা ছাড়বেন কেন? আপনি কি এটা বলতে চাচ্ছেন?
এখন আমার প্রশ্ন একেবারে অতি সাধারণ প্রশ্ন, প্রত্যেকটা নির্যাতিত মানুষের প্রশ্ন, প্রত্যেকটা উদ্বাস্তু মানুষের প্রশ্ন, প্রত্যেকটা এই আপনাদের ভাষায় যেটাকে আপনারা বলেন অনুপ্রবেশকারী, প্রত্যেকেরই একটাই বক্তব্য, সেটা হচ্ছে এই যে আমাদের তো নিজস্ব ভূমি ছিল, নিজস্ব জায়গা ছিল, সেই জায়গাগুলো ফেলে রেখে আমরা চলে আসতে বাধ্য হয়েছি। তো আপনাদের তো এই ভারতবর্ষে যে ভারতবর্ষ, এখানে তো আর জায়গা তো প্রসারিত হচ্ছে না, তাহলে আমরা কয়েক কোটি লোক এখানে চলে এসেছি। তাহলে আমাদের এই কয়েক কোটি লোকের নির্দিষ্ট জায়গা ছিল, জমি ছিল, নির্দিষ্ট কিছু মানে অঞ্চল নিয়ে আমাদের বসবাস ছিল, বা কয়েক হাজার বিঘা জমি নিয়ে আমরা এই মানুষগুলো বসবাস করতাম।
অঞ্চল ছিল,
তাহলে আপনারা সেই জায়গাটুকু আপনারা মার্কিং করুন যে এতটুকু জায়গা নিয়ে এই 2 কোটি লোক বাস করত, আপনারা সেই রকম একটা ভূমি আমাদের সেই দেশের থেকেই দান করুন।
মানে যে দেশ থেকে আসছেন আপনারা সেই দেশেই আপনারা জমি ফেরত চাচ্ছেন।
হ্যাঁ, আমরা একদম একদম আমরা আপনারা আগে যেটা করেছেন মহা অনুভবতার পরিচয় দিয়েছেন, তার জন্য আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। সেটা হচ্ছে এই, আপনারা একটা আন্দামান দ্বীপ, আমাদেরকে দিয়ে দিয়েছেন। উড়িষ্যাতে প্রচুর জায়গায় থাকার জায়গা দিয়ে দিয়েছেন, দক্ষিণ 24 পরগনায় প্রচুর জমি জায়গা আপনারা দিয়ে দিয়েছেন। আমরা বলছি যে এখানে তো জায়গা বাড়ছে না, পূর্ববঙ্গ থেকে, পাকিস্তান থেকে, আফগানিস্তান থেকে যে সমস্ত মানুষগুলো চলে আসছে তাদের জন্যে বাংলাদেশ থেকে কত পার্সেন্ট লোক এসেছে, কতটুক তাদের ভূমিতে তারা বসবাস করত, সেখান থেকে ততটুক জায়গা আপনারা দখল করুন, আমাদের নিন, আমরা আপনাদের সাথে থাকছি। পাকিস্তান থেকে কত লোক চলে এসেছে, কতটুক ভূমি নিয়ে তারা বসবাস করতো সেটা আপনারা দেখুন, সেটা আমাদের সাথে যোগ করে দিয়ে আমার থাকার ব্যবস্থা করে দিন। আফগানিস্তান থেকে যে মানুষগুলো চলে এসেছে কত বর্গফুট, কত কিলোমিটার জায়গা নিয়ে বা কতটা বিঘা জায়গা নিয়ে তারা বসবাস করতো, সেই জায়গাগুলো দিন। আমরা মানে সারা জীবন কি ফুটবল? আমার বাপ ঠাকুরদাদারা ঘুমিয়েছিল, হঠাৎ করে আপনাদের কার কার মনে হলো যে এই যে একটা দাগ দিলাম ম্যাপ দিয়ে, এইটুকু পূর্ব পাকিস্তান। ঘুম দিয়ে উঠে শুনলো যে তোমরা পূর্ব পাকিস্তানের লোক, তোমরা আর ভারতের ভিতরে নেই। কার সাথে কথা বলা হয়েছিল? কার সাথে কথা বলা হয়েছিল? যখন আপনারা এই যে দেশ ভাগাভাগির কথা বলেছিলেন, আমরা অনেকটাই স্টাডি করেছি যে বলা হয়েছিল সেখানে ভোটাভুটি হবে, যে তোমরা কোন দিকে থাকতে চাও। তাহলে কার সঙ্গে ভোটাভুটি করা হলো, কার সাথে আলোচনা করা হলো, কে ভোট দিল যে চট্টগ্রামের এইটুকু চলে যাবে পাকিস্তানের মধ্যে, খুলনা, যশোর, ঝিনাইদহ, কুষ্টিয়া, এই তোমার পাইকগাছা, এই সমস্ত বিস্তীর্ণ এলাকা চলে যাবে পাকিস্তানের মধ্যে, পূর্ব পাকিস্তানের মধ্যে, লালমনিরহাট ডিস্ট্রিক্ট ওদিকে চলে যাবে পাকিস্তানের মধ্যে। এটা তো কারোর সাথে ভোটাভুটি বা কারোর সাথে আলোচনা করে হয়নি। ঘুম দিয়ে উঠেই আমার বাপ ঠাকুর দাদারা শুনলো যে আমরা পাকিস্তানি। ব্যাস কিছু বছর চলতে চলতে হঠাৎ করে দেখা গেল কি যে এবার আমরা বাংলাদেশি। আবার এই যে 5 তারিখের পরে যে ঘটনা ঘটলো, আবার তারা ভাবছে যে আমরা এবার অন্য কোনো স্থানে। এগুলো তো হতে পারে না। আমাদের স্পষ্ট দাবি এবং স্পষ্ট বক্তব্য সেটা হচ্ছে এই, আপনাদের আন্তর্জাতিক আদালত আছে, আপনাদের জাতিসংঘ আছে, আপনারা আলোচনা করুন যে এই যে এত সংখ্যক উদ্বাস্তু মানুষ, এত কোটি উদ্বাস্তু মানুষ আমাদের এখানে এসে আছে, তাদের আমরা এত বছর ধরে খেতে দিচ্ছি, থাকতে দিচ্ছি, ঘুমাতে দিচ্ছি, পড়তে দিচ্ছি, এত কোটির মানুষ তারা চলে এসেছে। তাহলে তাদের যে ভূমি ছিল তারা ফেলে রেখে চলে এসেছে, যে কোনোভাবে তারা চলে এসেছে, তাদের ভূমি তাদেরকে ফিরে দিতে হবে। বলুন, আমরা লক্ষ লক্ষ হাজার হাজার আমরা উদ্বাস্তু মানুষ আমরা আছি, আমরা আমাদের বলুন আমরা আপনাদের সাথে আমরা আছি, কোন যুদ্ধে আমাদের জীবন দিতে হবে বলুন, আমরা দেব, কোনো সমস্যা নেই আমাদের।
তাহলে কি আপনি পরোক্ষভাবে বলতে চাচ্ছেন যে অখণ্ড ভারতের দিকে আমরা এগোতে পারি, বা আমাদের 47 সালে যেভাবে বৈষম্য বা জাতিগতভাবে দেশভাগ হয়েছিল ধর্মীয় ভিত্তিতে, তাই সেই জায়গা থেকেও যদি হয়েই থাকে তাহলে আমরা যে হিন্দু, তা আমাদের সেই হিন্দুস্থান বা আমাদের হিন্দুদের জন্য আলাদা জায়গা করে দেওয়া হোক, এটা কি আপনাদের বলার মূল বক্তব্য হতে পারে?
আমার স্পষ্ট বক্তব্য সেটা হচ্ছে এই, যদি সেই 47-এর মানে ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয়ে থাকে, তাহলে পূর্ব পাকিস্তানে যত হিন্দুরা ছিল তাদেরকে কেন আপনারা এই ভারতবর্ষে আনেননি? আর যারা এখানে অন্য ধর্মের মানুষ ছিল তাদেরকে কেন আপনারা পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানে আপনারা তাদেরকে কনভার্ট করাননি? সেই প্রশ্নটা সারা জীবন আমার নয় শুধু, প্রচুর মানুষের আছে, এই প্রশ্ন করবেন। এটা সঙ্গত প্রশ্ন, অতি স্বাভাবিক প্রশ্ন।
আমরা একেবারে প্রশ্ন পর্বের শেষ মুহূর্তে আসছি। তা আপনাদের ভিতরে আপনাদের যে অনুভব অনুভূতি সেটা আমরা অনেক কিছুই বুঝতে পারলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশ থেকে আসা উদ্বাস্তুরা তাদের মনের যে আক্ষেপ এবং তাদের মনের যে কষ্ট, যে কষ্ট নিয়ে এই ভারতবর্ষে এসেছিলেন, সেই আশার জায়গাটা তারা যদি পরবর্তীতে ভারতীয় সরকারের মাধ্যমে তাদের সেই পুরনো পৈতৃক ভিটা, ঠাকুরদাদার ভিটা, ঠাকুরমার ঝুলির কথা মনে করে যদি সেখানে ফিরে যেতে পারে, এর মতো সৌভাগ্য আর কিছু থাকবে না। সেইটুকুর অপেক্ষায় থাকবো। পরবর্তীতে আমাদের যে ঘটনা কোন দিকে যায়, আপনাদের এই চাহিদা সরকার, ভারতীয় সরকার কিভাবে নিবে, সময় সাপেক্ষ, সময় বলে দিবে, ততদূর আমরা সেই অপেক্ষায় থাকি। আজকের মতো আমরা এখানে শেষ করছি। ধন্যবাদ।